আমরা যারা তরুণ যুবকেরা আছি, আমরা যুবকরা বিয়ে করার পূর্বে বিভিন্ন মেয়েকে নিয়ে অনেক কিছু তাদের প্রশংসায় বলে থাকি, গান বলে থাকি, সঙ্গীত বলে থাকি। আসলে এটা আমাদের জন্য সম্পূর্ণরূপে হারাম। আমরা কোনোদিন একটা মেয়ের প্রশংসা করতে পারি না, এটা আমাদের জন্য হারাম। কিন্তু যখন আপনি বিয়ে করবেন, তারপর যদি আপনি আপনার স্ত্রীর প্রশংসায় কিছু গান, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। শুধু জায়েজ নয়, বরং সেটা আপনার জন্য সওয়াবের কারণ হয়ে যাবে। অবশ্যই একজন স্বামী যদি, একজন বিবাহিত পুরুষ তার স্ত্রীর জন্য যদি তার প্রশংসায় কিছু গায় বা কিছু বলে, এটা তার জন্য কি হবে? সওয়াবের কারণ হবে। তো তেমনিভাবে আমার কাছে একটা সঙ্গীত আছে, একজন যুবক, একজন পুরুষ তার স্ত্রীকে নিয়ে এই সঙ্গীতটা করছে, মানে তার স্ত্রীর প্রশংসায় সে কিছু বলছে। মন দিয়ে শুনবেন। হ্যাঁ। আমার জীবনে সবই ছিল, তবু যেন কোনো সুখ ছিল না আমার। জীবনে এমন কেউ ছিল না তো হায়, যে পরশ দিয়ে যাবে ভালোবাসায়। আমার জীবনে সবই ছিল, তবু যেন কোনো সুখ ছিল না আমার। জীবনে এমন কেউ ছিল না তো হায়, যে পরশ দিয়ে যাবে ভালোবাসায়। আশার প্রদীপ নিয়ে এলো সে তখন, পেলাম যেন আমি আবে হায়াত। আমার জীবন সঙ্গিনী সে, প্রিয়তমা জান্নাত। আমার জীবন সঙ্গিনী সে, প্রিয়তমা জান্নাত। আমার হৃদয়ের বাঁকে বাঁকে দুঃখ ব্যথার আর নেই বসবাস, ভরে গেছে জান্নাতি সুখে সুখে আমার জীবনের আকাশ বাতাস। প্রশান্তি ঢেলে সে দূর করেছে আমার হৃদয়ের সব অবসান। আমার জীবন সঙ্গিনী সে, প্রিয়তমা জান্নাত।
আমার জীবনের চলা পথে পদে পদে সে আমায় সাহস যোগায়, আমার সফলতা ধে ধে রাত কেটে যায় তার দোয়ায় দোয়ায়। আমার জীবনের চলা পথে পদে পদে সে আমায় সাহস যোগায়, আমার সফলতা ধে ধে রাত কেটে যায় তার দুয়ায় দুয়ায়। আমার হৃদয় তার ছোঁয়া পেয়ে হতাশা ভুলে পেয়ে হয়েছে আজাদ। আমার জীবন সঙ্গিনী সে প্রিয়তমা জান্নাত, আমার জীবন সঙ্গিনী সে প্রিয়তমা জান্নাত। আমার জীবনে সবই ছিল তবু যেন কোনো সুখ ছিল না আমার জীবনে, এমন কেউ ছিল না তো হায় যে পরশ দিয়ে যাবে ভালোবাসায়। আশার প্রদীপ নিয়ে এলো সে তখন, পেলাম যেন আমি আবে হায়াত। আমার জীবন সঙ্গিনী সে প্রিয়তমা জান্নাত। একটা কথা বলে দিই, এই সঙ্গীতটাকে খারাপভাবে নেবেন না কিন্তু, বুঝতে পারছেন কিছু কথাগুলো? আসলে কি বলতে চাইছি এখানে, আমার হৃদয়ের বাঁকে বাঁকে দুঃখ ব্যথার আর নেই বসবাস, ভরে গেছে জান্নাতি সুখে সুখে আমার জীবনের আকাশ বাতাস। তার মানে যে সে যখন বিয়ে করলো তখন তার স্ত্রীর প্রশংসায় কথা বলল। তারপর বলা হচ্ছে আমার জীবনের চলাপথে পদে পদে সে আমায় সাহস যোগায়। অবশ্যই একজন স্ত্রীর কাজ হচ্ছে তার স্বামীকে পদে পদে সাহস যোগানো, যাতে করে সে তার সংসারটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে। কেমন করে তার সফলতা ধেয়ে আসছে, বলা হচ্ছে আমার সফলতা ধেয়ে ধেয়ে রাত কেটে যায় তার দুয়ায় দুয়ায়। একজন স্ত্রী রাত জেগে জেগে দোয়া করছে তার স্বামীর জন্য যে আল্লাহ তুমি আমার স্বামীকে সফলতা দান করো। আমার হৃদয় তার ছোঁয়া পেয়ে হতাশা ভুলে পেয়ে হয়েছে আজাদ, মানে আমি তাকে পেয়ে আজকে আমার জীবনটা আজাদ হয়ে গেছে। আমার জীবন সঙ্গিনী সে প্রিয় তোমার জান্নাত, তোমার তার তার স্ত্রীকে বলা হয়েছে।